হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে একটা অন্যরকম অন্যরকম টেস্টের জিনিস বানিয়ে দেখাচ্ছি এবং এটা আজকের অনেকজন মিলে মজা করে খাওয়া হবে বলে সেটা বানানো হচ্ছে। দেখেই বুঝতে পারছেন এখানে ছোলা, টমেটো, শসা, কাঁচা লঙ্কা সব কিছুই আছে। কি বানানো হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, চানা মশলা বানানো হচ্ছে। চানা মশলা বানাবার জন্য শসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে বটিতে। আর এখানে দেখতে পাচ্ছি কত জিনিস জড়ো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম মটর সিদ্ধ, তার নিচে দিয়ে হয়েছে ছোলা, এবারে দেওয়া হবে আলু কুচি। এগুলো আলুগুলো ছাড়ানো হচ্ছে, পেঁয়াজ ছাড়ানো হচ্ছে, সব রকম দিয়ে কীভাবে মাখাই সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি কুচি করে কাটা হচ্ছে, টমেটো কুচি কুচি করে কাটা হচ্ছে, সব কিছু কুচি কুচি করে কাটা হয়ে যাচ্ছে। কেটে একটা জায়গায় ঢেলে দেওয়া হলো। টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি সব কিছু ঢেলে দিয়ে এবারে আলু সিদ্ধগুলো কুচানো হচ্ছে। আলু সিদ্ধগুলো কুচানো হয়ে গেলে আলু সিদ্ধগুলো একটা বড় জায়গার মধ্যে ঢেলে দেওয়া হবে। কী যে মজা হচ্ছে, একসঙ্গে দশ থেকে পনেরো জন মিলে বানানো হচ্ছে, সবাই মিলে খাওয়া হবে বলে খুব মজা হচ্ছে। এই দেখ দেখুন কীভাবে কুচি কুচি করে কাটা হয়েছে সব কিছু। আর এরপরে দিয়ে দেওয়া হচ্ছে ছোট্ট ছোট্ট করে আলু কুচিয়ে। সব কিছু কুচানো হয়ে গেলে এইতে এবার দেওয়া হবে পাতিলেবুর রস। আর এখানে দেওয়া আছে মশলা। মশলাটা হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ একসঙ্গে কাঠখোলায় নেড়ে সেটাকে গুঁড়ি করে নিলেই এটা হলো ভাজা মশলা। তারপরে দিয়ে দেওয়া হলো ধনে পাতা কুচিয়ে, আবার আলু কুচোনো দিয়ে দেওয়া হলো। দিয়ে এবারে মাখাবার পরিস্থিতি চলছে। এই মশলাটা দেখুন একটু কম হয়েছিল, আর একটু উপর থেকে দিয়ে দিলাম যাতে পরিমাণ মতো স্বাদ গন্ধ হয়। তারপরে দিয়ে দিলাম লঙ্কা কুচিয়ে। এইবার আস্তে আস্তে মাখানো আরম্ভ হচ্ছে। কী যে অপূর্ব গন্ধ আসছে আর কী যে স্বাদ, মানে জিভ থেকে জল এসে যাবে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর দেখলেন তেঁতুল ভিজানো আছে, ওটাকে ভালো করে একটু হাত দিয়ে চটকে চটকে নিয়ে রস বার করে সেই কাতটাকে আমি ভালো করে চানা মশলার মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে তো ভালো করে হাত দিয়ে জম্পেশ করে তেঁতুল জল ছড়িয়ে ছড়িয়ে লেবু, বিট নুন, ভাজা মশলা সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিলেই রেডি আমাদের চানা মশলা। তা আজ এই পর্যন্ত বন্ধুরা। পাতায় করে সার্ভ করলাম, কীরম লাগলো একটু জানাবেন বন্ধুরা। আসি তাহলে, একটা like, comment, share please. Tata.